আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছরের ন্যায় দেশপ্রিয় পার্কে 4:30-এর সময় ভাষা দিবসে ভাষা শহীদদের শ্রদ্ধা জানাবেন। এখানে আমরা তারই নির্দেশে একটা ভাষা শহীদ সড়ক করেছিলাম, সেখানে আমরা শ্রদ্ধা জানাতে এলাম। এবং আপনাদের বলে রাখি, বাঙালি জাতি লড়াই করতে জানে, বাঙালি জাতি মাথা তুলে বাঁচতে জানে। সুতরাং কেউ ইচ্ছা করলেই আমাদের মাথা নত করতে পারবে না। এর আগে অনেকবার চেষ্টা হয়েছে। এই 21শে ফেব্রুয়ারি বহু বাঙালি যুবক তার প্রাণ দিয়েছে বাঙালি মাতৃভাষার সম্মানের জন্যে। শুধু বাংলাদেশে নয়, শিলচরেও দিয়েছে। সুতরাং আমরা মাথা নত করব না। আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই, মরব না। না, আমার মনে হয় না রাজনীতি আদর্শের জন্যে, রাজনীতি নীতি নিয়ে, এবং নীতি আদর্শের লড়াইটাই আমাদের মূল লড়াই। আমার নীতি দিয়ে আমি মানুষের ভালো করব, সে তার ভাবছে সেই দিয়ে ভালো করবে। লড়াইটা এখানে। আমরা সেই লড়াই, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে বিজেপি আসার পরে সেই লড়াইটার যে স্তর সেটাকে অনেক নামিয়ে দেওয়া হয়েছে। পার্সোনাল অ্যাটাক, পার্সোনাল কুৎসা, এসবের মধ্যে সেটাকে নামিয়ে দেওয়া হয়েছে। নাহলে রাজনীতি নীতির লড়াই, রাজনীতি হচ্ছে আদর্শের লড়াই, এটা আমি বিশ্বাস করি। ইন্টারন্যাশনাল ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। আমাদের
বাংলাদেশকে কিছু বার্তা দিতে চাইবেন এই?
আমরা বাঙালি হিসেবে আমাদের ভাষা নিয়ে আমরা গর্বিত। এটা আন্তর্জাতিক মাতৃদিবস, মাতৃভাষা দিবস। অর্থাৎ যে যার নিজের ভাষা নিয়ে গর্বিত। যারা হিন্দু ভাষার মালিক তারা হিন্দি ভাষা নিয়ে, যারা ইংলিশ ভাষার মানুষ তারা ইংলিশ ভাষা নিয়ে, যারা ফরাসি ভাষার মানুষ তারা ফরাসি ভাষা নিয়ে, সবাই নিজের নিজের মাতৃভাষা নিয়ে গর্বিত। আমি আমার মাতৃভাষা বাংলা নিয়ে আমি গর্বিত। যা আমাদের কাছে হচ্ছে নিড বেস বাজেট। আমরা এতদিন যেগুলোর ওপরে প্রাধান্য দিয়েছি সেটা হয়ে গেছে, তারপরে তার এক্সট্রা তাকে দেওয়া যায় না। আমার অন্য অন্য খাতে যেখানে আমাদের আরও দরকার সেখানে টাকা খরচা করতে হবে। আপনার বাড়ি তৈরি হয়ে গেল, বাড়ির মধ্যে আলো লেগে গেল, তারপরে আপনি যদি বলেন যে নতুন করে প্রত্যেক বছর আলো খুলবো আর আলো লাগাবো, সেটা তো অপব্যবহার। সুতরাং সেই জায়গাতে আমাদের আর কোনো নো লাইট জোন নেই, বা এরকম অনেকগুলো খাতে আছে যেখানে আর কোনো নতুন করে কোনো ইয়ে নেই, মানে খরচা নেই, শুধু মেনটেন্যান্সের খরচা হলেই হবে। আবার অনেকগুলো জায়গা আছে যেখানে আমাদের লাগবে টাকা, সেখানে দেওয়া হয়েছে। তবে আমি ধন্যবাদ জানাই কলকাতা কর্পোরেশনকে যে একটা কালেকশনের দিক দিয়ে একটা দিগন্ত সৃষ্টি করেছে। সব নিয়ে প্রায় 19% আর শুধু রাজস্ব খাতে প্রায় 39% আমাদের আদায় বৃদ্ধি হয়েছে।